মানুষ চলে যায় ঠিকই, কিন্তু মানুষের স্মৃতি মানুষকে করে করে কেমন যেন মনে রাখার মতন একটি আকুল আবেদন রেখে যায়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে মূলত হচ্ছে এমন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যে ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন আমি আসলে কী বিষয়ে কথা বলতে চাচ্ছি। মানুষ যখনই এই পৃথিবীতে থাকে, ঠিক আমরা যতটুকু সম্ভব হয় ততটুকুই কদর করি। যখন সে চলে যায় তাকে আমরা কদর করতে পারি না, কিন্তু তার প্রতিটি স্মৃতি আমাদের যেন সবসময় মনকে আঁকড়ে ধরে তাকে বাঁচিয়ে রাখে। কিন্তু অনেকেই বলে থাকে মানুষ পৃথিবীতে থাকা অবস্থায় মূল্য দেওয়া হয় না, কিন্তু পৃথিবী থেকে চলে গেলেই তাকে আমরা অনেক বেশি মিস করি। কথা অনেকটাই সত্য, কারণ কাছে থাকা মানুষকে কখনোই আপনি মিস করবেন না, দূরে যাওয়া মানুষকেই তো মিস করব আমরা। এটাই আসলে দুনিয়ার নীতি এবং মানুষ অনেকটা প্রয়োজনের চাহিদায় নিজেকে অন্য কোথাও বিলিয়ে দেয়, অথবা প্রয়োজনের তাগিদে আমরা মানুষকে মূল্যায়ন করতে পারি, এছাড়া আর কিছুই না। মানুষ মরণশীল, মানুষকে মরতেই হবে। উপরওয়ালা এজন্যই মূলত আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছে এবং পরবর্তীতেও নিয়ে যাবে, সেটাও ফিক্সড করে দিয়েছে। কিন্তু আমরা মানুষ এমন যে এই বিষয়গুলো মাথায় রাখি না, এবং মাথায় যদি রাখতাম তাহলে কখনো হয়তো কারো সাথে হিংসা বিভেদ কোনো কিছুই করতাম না। আজকে মূলত হচ্ছে কোনো একটা মানুষকে নিয়ে আলোচনা করছি, যে মানুষটা অনেক বেশি ভালোবাসার, অনেক বেশি সম্মানের ছিল আমাদের কাছে, কিন্তু সেই মানুষটা বিগত 2 বছর যাবৎ আমাদের জীবনে নেই। আমরা সবাই তাকে অনেক বেশি মিস করি, কিন্তু বিশ্বাস করেন কখনোই আর তাকে ফিরে পাবো না এটা ভাবলে চোখের কোণে থেকে পানি চলে আসে আপনা আপনি। যদিও তা আর কখনো সম্ভব না, কিন্তু তার জন্য উপরওয়ালার কাছে তো অন্তত দোয়া করতে পারি যে মানুষটা আমাদেরকে ছেড়ে চলে গেছে বা যারা আমাদেরকে ছেড়েই চলে যায় তাদের জন্য অন্তত আমরা যেন ভালো কিছু দোয়া করি এবং ওপরওয়ালা যেন তাদেরকে অবশ্যই ভালো জায়গাতেই রাখে। এটা তো আমরা অবশ্যই কাম্য করতে পারি, তাই না? কারণ আমরা চাইলেও অনেক কিছু পাবো না, আর যা পাবো না তা নিয়ে আফসোস করার কোনো প্রয়োজন নেই। যা পাবো তা ভালোভাবে মূল্যায়ন করতে হবে, আর যা চলে গেছে তা নিয়ে আফসোস না করে ওপরওয়ালার কাছে ভালো কিছু চাইতে হবে। তাহলেই না আমরা খুব বেশি ভালো থাকতে পারবো। সো সেই মানুষটার আজকে মৃত্যুবার্ষিকী ছিল, সেজন্য মসজিদে মিলাদ দেওয়া হয়েছে। সবাই অনেক বেশি দোয়া করবেন এবং তাকে যেন আল্লাহ জান্নাত নসিব করে এবং আল্লাহ যেন তাকে অবশ্যই ভালো রাখে, এই দোয়াই। সে অনেক ভালো মানুষ ছিল এবং আমাদের সবার জীবনের অনেক বেশি গুরুত্বপূর্ণ মানুষ ছিল। তাকে আল্লাহ ভালো রাখুক।